Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন করে আরও একটি ভিডিও নিয়ে আসলাম রোমানিয়া। আপনারা জানেন 2024 সালে রোমানিয়া সেনজেনমুক্ত হয়ে গেছে। রোমানিয়া সেনজেনমুক্ত হওয়াতে যেরকম আপনাদের জন্য সুবিধা, ভিসার রেশিওটা খুবই ভালো, আর ওইরকম একটু জটিলতাও আছে। জটিলতাটা হলো, আগে যেরকম ইন্ডিয়াতে না গিয়ে আপনারা ভিসা পেয়ে যেতেন বা কন্ট্রাক্টে ভিসা করে নিয়ে আসতো, এখন এই জিনিসটা কিন্তু নাই। এখন আপনি যাত্রী নিজেই সরাসরি এম্বাসি পেজ হইতে হবে, এম্বাসি পেজ হয়ে নিজে ভিসা ইস্যু করে নিয়ে আসতে হবে। তো সমস্ত প্রক্রিয়াগুলা এজেন্সির মাধ্যমে থাকে, এজেন্সিরাই ওনাদের কার্যক্রমগুলা শেষ করে আপনাকে ইন্ডিয়াতে পাঠাবে। তো এই ক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়া আসার খরচ এবং ভিসার খরচ সম্পূর্ণ এগুলো যাত্রী বহন করতে হয়। এছাড়াও রোমানিয়াতে যেতে কি কি ডকুমেন্টস লাগে, এখন বর্তমানে অবশ্যই আপনার পাসপোর্ট লাগবে, আর সাথে এনআইডি কার্ড, জন্ম নিবন্ধনের কপি, 35 বাই 45 ছবির সাইজ, 8 কপি ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ডে সাদা। এছাড়াও আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট থাকে সেটা সংযুক্ত করতে পারেন। আর যদি আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকে 3 মিনিটের একটি ভিডিও আপনি দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ দক্ষ লোকগুলাকেই ওনারা ভিসা দেওয়ার চেষ্টা করে। দেখা গেছে যারা কাজ জানেন না তাদেরগুলা হয়তোবা কোনোভাবে না কোনোভাবে হচ্ছে, আবার এগুলা মিসিংও হচ্ছে। তো যারা কাজ জানেন তারাই আমার মনে হয় যে অ্যাপ্লাই করাটাই ভালো হবে, কারণ ভিসার রেশিওটা কাজ জানা লোকেদের জন্যই বেটার। রোমানিয়া যখন নন সেনজেন ছিল তখন কিন্তু খরচটাও কম ছিল, আর এখন যখন সেনজেনভুক্ত হয়ে গেছে খরচটাও কিন্তু আরো অন্যান্য সেনজেনভুক্ত দেশের মতোই রেটটাও বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারাই যেখানে ফাইল জমা দেন বা জমা দিবেন ভাবতেছেন বা যারা জমা দিছেন, তো খরচের বিষয়গুলো হয়তো বা একটু যাচাই বাছাই করে আপনারা ফাইলটি জমা দিবেন। আর চিন্তা ভাবনা করবেন যে যেখানে ভিসাটা হচ্ছে, ভিসার রেশিওটা ভালো হচ্ছে, ওই এজেন্সিতে আপনারা জমা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে সেই ক্ষেত্রে আপনার যে সময়টা চলে যাবে, সময়টা আপনার গেলেও ভিসাটা যদি হয় তাহলে আপনিও খুশি যে এজেন্সি কাজ করে দিচ্ছে, এনারাও খুশি থাকবে। আর এক্ষেত্রে আগে যখন নন সেনজেন ছিল তখন মেয়াদটাও কম থাকতো, যে 5 মাস, 4 মাস বা 6 মাসের মধ্যে ভিসা হয়ে গেছে। এখন কিন্তু ওই জিনিসটা নাই, এখন সময়টাও বেশি লাগতেছে, 8 থেকে 10 মাস বা কারো 1 বছর, কারো 14 মাসও লাগতেছে। এভাবে আপনারা যারা রোমানিয়ার জন্য জমা দিবেন, সময়টা যদি আপনি দিতে পারেন বা সময় থাকে তাহলে আপনি রোমানিয়ার জন্য জমা দিবেন। আর সেক্ষেত্রে একটি কথা বলবো, আপনারা অনেকে আছেন যে ফাইল জমা দিয়ে কাজকর্ম ছেড়ে দিয়ে বসে থাকেন বা বসে কোনো কাজকর্ম করতে চান না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলবো যে আপনার ফাইলটা জমা দিয়ে আপনি আপনার জব করেন বা চাকরি যেটা করতেছেন বা ব্যবসা করতেছেন ওইটা করতে থাকেন। যখন আপনার পারমিট আসবে বা ধাপে ধাপে কাজগুলো হবে, যখন আপনাকে ইনফরমেশনগুলো জানাবে, তখন ফাইনালি যখন ভিসা হয়ে আসবে তখন আপনি কাজ ছেড়ে দিলেন, দিয়ে তারপরে দেন আপনি আগাইতে পারেন। তো দেখা যাচ্ছে আপনারা অনেকে আছেন ফাইল জমা দিয়ে কাজকর্ম বন্ধ করে বসে আছেন, এক বছর পরে হয়তো আপনার ভিসা হইলো না, পারমিট আসলো, এম্বাসি ভিসা দিল না, সেক্ষেত্রে তো এজেন্সিরও কোনো দোষ নাই বা আপনারও কোনো দোষ নাই। এখন এম্বাসি ভিসা না দিলে এজেন্সিও কিছু করতে পারবে না বা আপনিও কোনো কিছু করার থাকে না। তো সেক্ষেত্রে বলবো যারা যে কাজ করেন সে কাজেই থাকেন, থেকে আপনি পাসপোর্ট জমা দিতে পারেন, জমা দিয়ে ট্রাই করেন যে রোমানিয়ার ভিসা আপনার ভাগ্যে আছে কিনা। তো এরকম যারা ইউরোপের বিষয় নিয়ে তথ্য ইনফরমেশন চান বা এরকম ভিডিও যদি আরো দেখতে চান, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।